আর অভিষেক চিৎকার করছো কি নেতাজি? তার পিসি কখনো সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে? No vote to T M C, no vote to Mamata. S I R হলে পরে মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না।
তার উত্তর দেওয়াটা যদিও আমার লজ্জাকর ব্যাপার। তার কারণটা হচ্ছে তাপসবাবুর কোনো অস্তিত্ব নেই। ওয়াশিং মেশিনের পর যে কি এমন ওয়াশ হয়ে গেলেন ভারতীয় জনতা পার্টিতে এসে, ওনার দুর্নীতিটা কি পরিষ্কার হয়ে গেছে? উনি ভারসাম্য হারিয়ে ফেলছেন। একটা ভালো সাইকিয়াট্রিস্ট দরকার।
এসআইআর হলে পরে সঠিকভাবে মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। তৃণমূলের পুঁজি হলো জেহাদি জঙ্গিরা, রোহিঙ্গারা, বাংলাদেশিরা এবং মৃত মানুষেরা, অস্তিত্বহীন মানুষেরা। তারা আজকে তাকতি তাউসে মসনদে বসিয়ে রেখেছে। আর অভিষেক চিৎকার করছো কি নেতাজি না গান্ধীজি? সাড়ে সাত লক্ষ ভোটে যেতে, সাড়ে সাত লক্ষ ভোটে আজ যদি নেতাজিও, শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, যদি বেঁচে থাকতেন, গান্ধীজি যদি বেঁচে থাকতেন, তাহলেও পরে সাড়ে সাত লক্ষ ভোটে তারাও জিততেন না। তার পিসি কখনো সাড়ে সাত লক্ষ ভোটে জিতেছে? তার ওয়ান থার্ড ওয়ান ফোর্থ ভোটে, এক চতুর্থাংশ এক তৃতীয়াংশ ভোটে জিতেছে। লজ্জা করে না? কি জন্যে কি করে ভোট হয়, কি ভোট হয়, কেন হয়? তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘ করব না, আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। নো এসআইআর, নো ভোট। আর এবারের স্লোগান হবে no vote to T M C, no vote to Mamata.
দেখুন, তাপস রায়ের কথা আজকে আপনি বলছেন, তার উত্তর দেওয়াটা যদিও আমার লজ্জাকর ব্যাপার। উনি এসছেন ওয়াশিং মেশিনের থ্রু থেকে, উনি দুটো কথা বলেছেন, জয় বাংলা, মা মাটি মানুষ, নাকি বাংলাদেশের স্লোগান। আপনি কোথায় ছিলেন যখন ওয়াশিং মেশিনের আগে আপনি ছিলেন জয় বাংলা বলতেন, তখন তো আপনি বলেননি। যদি তার প্রতিবাদ করতে হতো তাহলে তখন থেকেই করতেন। কেন ওয়াশিং মেশিনে পরে কেন তাপসবাবু করছেন? তার কারণটা হচ্ছে তাপসবাবুর কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, ক্যামেরার সামনে যাচ্ছেন, বলছেন দুটো কথা, যেসব কথা মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে ওনার সম্বন্ধে বলছেন, আমাদের অভিষেক ব্যানার্জির সম্বন্ধে বলছেন, ওনার এই বলাটা কিন্তু ঠিক নয়, শোভা দেয় না। কারণ খুব বেশি দিন হয়ে কিন্তু যাননি, তার আগে কিন্তু তৃণমূল CONGRESS এ ছিলেন। তখন কিন্তু একটা কথা, ওয়াশিং মেশিনের পর যে কি এমন ওয়াশ হয়ে গেলেন ভারতীয় জনতা পার্টিতে এসে, ওনার দুর্নীতিটা কি পরিষ্কার হয়ে গেছে? আগে নিজের দুর্নীতিটা পরিষ্কার করুন, নিজে স্বচ্ছ হন, তারপর মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবেন। তাপসবাবু, আমার মনে হয় যে খুব শিগগিরই উনি ভারসাম্য হারিয়ে ফেলছেন। হারিয়ে ফেলছেন বলেই আমার মনে হয় যে ওনাকে একটা ভালো সাইকিয়াট্রিস্ট দরকার। না হলে উনি কল্যাণী এমস না পারলেও দিল্লি এমসে গিয়ে ট্রিটমেন্ট করা খুব ইমিডিয়েট দরকার।
কয়েকদিন আগেই একশো তিরিশতম সংবিধান সংশোধন আইন পেশ করা হয়েছে লোকসভায়। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন। সেই প্রসঙ্গে BJP র তরফ থেকে বলা হচ্ছে যে তারা ভয় পাচ্ছে, এই সংবিধান সংশোধন আইনটা পাশ হওয়ার ফলে তারা ভয় পাচ্ছে। কি বলবেন?
গত দুদিন আগে প্রেস কনফারেন্স করেছেন আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের লোকসভার বিরোধী দলের নেতা করেছেন। সেখানে কিন্তু উনি পরিষ্কার বলেছেন যে আগে আপনি ওয়ান নেশন ওয়ান ভোট করুন না, ইমিডিয়েট লাগু করুন। যদি ইমিডিয়েট লাগু করেন তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা। যেভাবে ভারতীয় জনতা পার্টি নিজের মাটির তলা থেকে পা সরে যাচ্ছে, তার পা সরে যাওয়ার কারণ হচ্ছে যখন ভারতীয় জনতা পার্টি প্রথম এসছিল তখন একক সংখ্যাগরিষ্ঠ নিয়ে এসছিল, পরবর্তীকালে তাই এসছিল। কিন্তু এইবারে আপনি দেখুন যে মাত্র দুশো চল্লিশটা এসছেন, তার মানে এককভাবে আসতে পারেননি। আস্তে আস্তে ভারতের থেকে মাটি সরে যাচ্ছে ওনার। কিভাবে করেছেন? চন্দ্রবাবু নাইডু, ওনাকেও কিন্তু হ্যাকেল করে জেলে যেতে হয়েছে, হ্যাকেল করে অরবিন্দ কেজরিওয়ালকে ইন্টেনশনালি জেলে যেতে হয়েছে। প্রতিটা মানুষকে ওরা ইন্টেনশনালি সিবিআই কে ব্যবহার করে এই জিনিস করছেন ওনারা। এইটা মাথায় রাখবেন যে খুব বেশি দিন কিন্তু আর দূর নেই। যেভাবে আমাদের প্রতি লড়াই শুরু করেছি আমরা ভারতীয় জনতা পার্টির এগেনস্টে দিল্লিতে যেভাবে, সেটা কিন্তু বেশি দিন আর লড়াই হবে না। অভিষেক ব্যানার্জি বলেছেন তো, হ্যাঁ, আগে নিজের রাস্তাগুলো পরিষ্কার করুন, নিজের আসামিগুলোকে জেলে ঢোকান, যারা আছে তাদের বার করুন, মন্ত্রী সন্ত্রী আছে, এবং ওয়ান নেশন ওয়ান ভোট করুন। অভিষেক ব্যানার্জি বলেছেন কিন্তু আমরা সমর্থন করব, কিন্তু সেটা ওনারা করতে পারবেন না, কারণ ভয় ওদের। দুর্নীতিতে ইউপি থেকে নিয়ে সমস্ত জায়গা কিন্তু জর্জরিত মন্ত্রীরা যারা বসে আছেন, এমএলএ এমপি বসে আছেন, তাদের রেকর্ডটা দেখে যদি বিচার করা যায় তাহলে সরকার কিন্তু, দিল্লির সরকার এক্ষুনি পড়ে যাবে কিন্তু যদি বার করে।
শেষ প্রশ্ন, অর্জুন সিং গতকাল প্রধানমন্ত্রীর সেই সভা থেকে তিনি মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে একটি কথা বলছেন। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী উপাধি দেওয়া হোক। বলছে আমরা যদি সরকারে আসি মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী উপাধি দেওয়া হবে।
যে জন্মলগ্ন থেকে ব্যারাকপুর লোকসভা সাংসদ ছিলেন লাস্ট অব্দি, যে ব্যারাকপুর লোকসভাটাকে বিক্রি করে খেয়েছেন এক একটা ইন্ডাস্ট্রি, এক একটা জুট মিলের কাছ থেকে, যে নিজের সুবিধার জন্যে সমস্ত রকম দলবদল করেন, তার তো মাইন্ডই সেটেলমেন্ট নেই, তার মাইন্ডই তো ভালো নেই, সে আর কি বলবেন? পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। অর্জুন সিং, আপনার দিন কিন্তু বেশি দিন নেই অর্জুন সিং। দু হাজার ছাব্বিশে আপনার কিন্তু বিদায় ঘন্টা বেজে গেছে ভাটপাড়া জগদ্দল ব্যারাকপুর থেকে। আপনাকে খুব শীঘ্রই কিন্তু, আর বেশি দিন নেই, আট মাস আছে, আপনাকে কিন্তু এখান থেকে চলে যেতে হবে। আর আপনি একটা দেখেছেন যে কিভাবে মুকুল রায় ভারতীয় জনতা পার্টিতে এসে তার অবস্থাটা এখন দেখতে পাচ্ছেন কি? আমি আগামী দিনে বলছি, অর্জুন সিং কিন্তু সাইকিয়াট্রিস্টের পেশেন্ট হয়ে যাবেন, অলরেডি হয়ে গেছেন। ওনার কাছে দল নেই, ওনার কাছে পাশে কেউ নেই, শুধু ক্যামেরা আছে আর মুখে কত কথা আছে, সংগঠন নেই। তাই বলি অর্জুন সিং এর কথা শুনবেন না। অর্জুন সিংকে আমি একটাই কথা বলি, ছাগলে কি না খায়, পাগলে কি না শোনে। সবচেয়ে বড় পাগল হচ্ছে ব্যারাকপুরে অর্জুন সিং। তাই ওই পাগলের কথা শুনে বাংলার মানুষ কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে আরো বিপুল ভোটে জয় করবে, এটা আমার কথা।